আসসালামু আলাইকুম। কুয়েত সাহেল অ্যাপের মাধ্যমে কীভাবে এক্সিট পারমিটের জন্য আবেদন করবেন? কুয়েত সিটি, এগারোই জুন। আপনি যদি একজন প্রবাসী কর্মী হন এবং দেশ বাইরে ভ্রমণ প্রয়োজন হয়, তাহলে সাহেল অ্যাপের মাধ্যমে প্রস্থান পারমিট জন্য আবেদন করুন। আপনার প্রস্থান এবং প্রত্যাশিত প্রত্যাবর্তনের তারিখ সহ প্রয়োজনীয় বিবরণ পূরণ করুন। সম্পূর্ণ হয়ে গেলে আপনার আবেদনটি সক্রিয়ভাবে অনুমোদনের জন্য আপনার নিয়োগকর্তার কাছে পাঠানো হবে। নিয়োগকর্তা অনুরোধটি অনুমোদন করার পর প্রস্থান পারমিটটি জারি করা হবে। যদি আপনার নিয়োগকর্তা কোনো বৈধ কারণ ছাড়াই অনুরোধটি গ্রহণ করতে ব্যর্থ হন বা প্রত্যাখ্যান করে, তাহলে আপনি অভিযোগ দায়ের করার জন্য public authority for manpower জনশক্তি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। পহেলা জুলাই পর থেকে যারা দেশ ত্যাগ করবেন, তারা অ্যাপসের মাধ্যমে আবেদন করার পর আপনার যে নিয়োগকর্তা আছে অথবা কফিল, ওনার কাছে আপনার একটি বার্তা যাবে। উনি যদি বার্তাটা আপনার গ্রহণ করে, সেক্ষেত্রে আপনি দেশ ত্যাগ করতে পারবেন। আর যদি উনি প্রত্যাখ্যান করে, গ্রহণ করে না, সেক্ষেত্রে কিন্তু আপনি দেশ ত্যাগ করতে পারবেন না। ধন্যবাদ।